হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে মুড়ি মাখা হবে।
আল্লাহ নিয়ে গেল এটা।
এই যে জামাই রাজা কি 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 নিয়ে নিয়ে আসলো, কি এগুলা
পেঁয়াজু, আলুর চপ, তারপরে পেঁয়াজু কিনছি, এই যে
কি কি কিনছো দেখাও।
আমি দিই, আমি দিই, আমি দিই,
পেঁয়াজু, এই যে পেঁয়াজু, এই যে
এই যে
এটা হলো বুট, ছোলা বুট,
এটা কি বুট?
এই যে এই যে নাও, এই যে
এটা কি পেঁয়াজ? আর এগুলো আমাকে কয়েকটা মাখাইছো না?
পেঁয়াজু মাখাইছি। হ্যাঁ, এই যে ছোলা বুট।
ছোলা বুট
এই যে আমার মেয়ের কাছ থেকে আর একটা ই কারিয়ে নিল আরেকজনা।
কি নিছে?
এই যে ও একটু ধরে রাখছিল, ধরে থাও, খাবো না, ধরে থাও।
খাইছে বাইরে বুঝা না।
থাক, চুষবো খালি মা হইলো।
চুষু গেল, চুষলে কি হবো?
দাঁড়া, নাও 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 আব্বু, নাও, দাঁড়া বাবা, নাও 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 নাও,
ওটাই যে এখন চুষবো, খেলো, ধরো।
চুষবো।
এই যে সিঙ্গারাও তুমি একটা ভেঙ্গে
আমু সিঙ্গারাটা এক্সট্রা খাও না, দাঁড়া
নেন তো, দেন,
ভেঙে দেও না,
দাঁড়া খাও।
খান না, খান।
না না, ভেঙে দেও না, ভালো লাগে না, না না, ভেঙে
এ কই মন ভেঙ্গে তুমি আব্বু ভাঙ্গো, এই ওই ভাঙতেছে, ওই ভাঙবো একটু।
এই যে মুড়ি মাখাচ্ছে, এগুলা
আসো আসো।
পেঁয়াজ বেগুন এগুলা মাখাচ্ছে।
না, তোরা
এই পেঁয়াজ উঠে দিয়ে মিটে দিয়ে সোলার এই আম্মু পরে খায়েন।
এইদিকে এই যে ধনে পাতা পেঁয়াজ টেয়াজ ডলে নিয়েছিল আগেই, তারপরে এগুলা ভেঙে নিচ্ছে।
এই বুড়ের মশলা নাকি
এই যে বুট,
আব্বু তো ওটা ভেঙে দিই।
এই যে আমার বাবাটা বেগুনি খাচ্ছে গো, নাকি আলু চপ না সিঙ্গারা নিয়েছে।
সিঙ্গারা সিঙ্গারা
ও বাবা সাইরা, ও বাবা,
গরম না, গরম না।
ও সাইরা, আব্বু কি খাবা তুমি? দাও এটা, দাও এটা, আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, আর দিবা না।
এটা ধমক দিতে, ধমক না, না দাও
ওরে ওরে ওরে, ধরো ধরো ধরো, দিছি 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 না।
এই ভিজে ভিজে এখন না দিলে কাল্লা নিষ্কিরি গান দে।
আব্বু একটু মাখিয়ে দিবা এটা। এই যে ধর, এগুলো হলো সরিষার তেল দিচ্ছে, আর একটু সরিষার তেল তো মা একটু সরিষার তেল আনেন।
আব্বু সাইরা এটা দাও আমাকে, আমি একটু খাই। বাবাকে একটু খাওয়াই দাও তাহলে, বাবাকে একটু খাওয়াই দাও,
বাবাকে দাও তো একটু,
বাবাকে একটু খাওয়াই দাও। সাইরা বাবাকে একটু খাওয়াই দাও,
বাবাকে দিবেন একটু,
একটু খাওয়াই দাও বাবাকে।
বাবাকে দাও একটু, দাও।
না,
তেল দিয়ে দিচ্ছে।
তেল আগে দিছে।
সাইরা বাবা, বাবাকে একটু খাওয়াই দাও, অল্প একটু খাওয়াই দাও। দিবা না?
দাও, জিহাদ মুড়ি দাও, তেল দিয়ে সবটি খাইয়া লাইলো।
আমাকে একটু দাও, আমি একটু খাই।
তেল তো আরো লাগবে মুড়ি দেওয়ার পর।
দাও
তাহলে আম্মু খালো।
এখন মাহেন নাই, এখন হলে আবার দিন।
দাও
এখন দিয়েন না, এখন দিয়েন না, এখন মাহেন নাই, কিছু নাই।
একটু দাও, একটু দাও, একটু দাও, ব্যথা পাইছি, একটু দাও।
দেখেন
মুড়ি তেল দেন না তো জিহাদ সঙ্গে মুড়িটা তো সব খায়া লাইলো ওটার মধ্যে।
মুড়ি দিয়ে
নাও মুড়ি নাও।
হাত দিয়ে দাও, চুল দিয়ে দাও। এ হে উড়া বাড়া করতেছো এইভাবে মানুষ দেয় মুড়ি?
আমার শুকনা হাতে মুড়ি দিয়ে দাও।
জিহাদ দাও না শুকনা হাত দিয়ে মুড়ি।
দাঁড়াও চালাই দে।
আঙ্গুর একদিন আগে তুই করবে।
আল্লাহ কুটুটি দেন আম্মু, তাহলে আর একটু তেল দেন।
মা
এই হয়েছে হয়েছে হয়েছে। আল্লাহ মুড়ি কিন্তু বেশি হয়েছে, তাদেরও খবর দেওয়া লাগবে।
দিয়ে আমি একটু চেক করে দিই কেমন লাগে।
খাও খাও খাও, জিহাদ চেক করো, লবণ কম হলে লবণ নও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
সেই সব না
হুম।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
আদা দিলে তো আরো সুন্দর হলো নি একটু। আমি কয়টা মুড়ি দাদিক দিয়ে আসেন।
নিজে মুড়ি মাখা খাচ্ছি, সাথে আমার বাবাটা খাচ্ছে, ওর বাবা খাচ্ছে।
হ্যাঁ যাবো।
ভালো না?
জিহাদ দিলে বাইরে গেলে কয়টা লাগলো হয়, কয়টা লাগলো হয়?
সব কতটা নিয়ে আসছে ওই মশলা ওরকম।
70 টাকা তোমার সিঙ্গারা সহ। মশলা তো 50 টাকা,
এই 10 টাকা কি
5 টাকা। আম্মু
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন।
দাও,
দাও বাবাকে খাওয়াই দাও। আব্বু
কি হয়েছে?
আ আ আ দিবা না?
জড়ো করতেছে মুড়িগুলা নিয়ে একসাথে মুট করে দিব।
আচ্ছা, তুমি না বললে ভাই আমার
ধরো এগুলো সব নিয়ে বাবাকে খাওয়াই দাও।
কে পটানোর জন্য মেশিন দিয়ে তুষারপাত করাতে চেয়েছিল, কিন্তু মেশিনটা নষ্ট।
এই তো গুড আমার পাপা। দাও আবার দাও, আবার দাও বাবাকে দাও, আবার দাও
সেটা ঠিক করা যাবে, কিন্তু দাদাজান আর ভাইয়া নিজেদের জন্য যা খুঁজছে সেটার
আম্মুকে দাও, আম্মুকে দাও, না
মাকে দাও।
এক ফোঁটাও করতে পারবে।
বাবাকে দাও, বাবাকে দাও, থাক বাবাকে দাও, বাবাকে দাও। তুমি খাও। Good girl.
আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।